আসসালামু আলাইকুম সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি, মহান করুণাময় আল্লাহ তাআলার কৃপায় ভালো আছি। আশা করছি তোমরা বাবা মার সাথে আছো, ঘরে আছো, সুস্থ আছো। আমি তোমাদের মাঝে আজকে বাংলার প্রথম পত্র ক্লাস নিয়ে হাজির হয়েছি। আশা করছি তোমরা ক্লাসগুলো ঠিক মতো দেখবে। তোমাদের কাছে আমি করম মিনতি জোরে অনুরোধ করছি, তোমরা আমাদের ক্লাসগুলো দেখবে। আমরা খুবই পরিশ্রম করে তোমাদের ক্লাসগুলো তৈরি করি, যাতে তোমরা আমাদের ক্লাসগুলি দেখো। তোমরা যদি আমাদের ক্লাসগুলি দেখো তাহলে আমরা সার্থক। আমি আবারও বলছি, তোমরা আমাদের ক্লাসগুলো ঠিক মতো একটু দেখবে, তোমাদের উপকারে আসবে, তোমরাই লাভবান হবে। আর যখন আমরা ক্লাসগুলো করব তোমরা বই খাতা কলম নিয়ে বসবে। তাহলে তোমাদের বাংলা প্রথম পত্র ক্লাসে সবাইকে স্বাগতম। আমি তোমাদের সাথে আছি হাজেরা খাতুন, সিনিয়র শিক্ষক Bangla, Pallabi Mazedul Islam model high school, Pallabi, Dhaka. আমি মাধ্যমিক বাংলা সাহিত্য থেকে বাংলা প্রথম পত্রের সুভা গল্পটি নিয়ে আলোচনা করব। আমরা গল্পটি আলোচনা করার আগে কিছু ছবি দেখে নিই। দেখো, এখানে কিছু ছবি দেখতে পাচ্ছ, এরা হচ্ছে প্রতিবন্ধী টাইপের মানুষ, যাতে তোমরা সহজেই বুঝতে পারো যে আজকে কোন বিষয়টি, কোন গল্পটি নিয়ে আলোচনা করব। দেখো, কেউ শ্রবণ প্রতিবন্ধী, কেউ শারীরিক প্রতিবন্ধী, কেউ অন্ধ প্রতিবন্ধী, বিভিন্ন ধরনের ই আমরা প্রতিবন্ধী মানুষ দেখতে পাচ্ছি। আরো কিছু ছবি তোমরা দেখো। দেখো, এরা কোন ধরনের শিশু? এরা হচ্ছে সুস্থ সবল শিশু, এই যে খেলাধুলা করছে, খুব মানে শক্তিশালী, হ্যাঁ বলশালী আমরা দেখতে পাচ্ছি, একবারে নিরোগ ছেলে মেয়েদের, শিশুদের আমরা দেখতে পাচ্ছি। তাহলে এরা হচ্ছে সুস্থ শিশু কিশোর। আরো কিছু ছবি দেখো, এরা কোন ধরনের মানুষ ও শিশু? এরা ওই যে উপরের গুলি হচ্ছে বড় মানুষ, এরা হচ্ছে প্রতিবন্ধী টাইপের মানুষ, ধরনের মানুষ, কেউ অন্ধ প্রতিবন্ধী, কেউ শ্রবণ প্রতিবন্ধী, কেউ বাক প্রতিবন্ধী। হ্যাঁ, কেউ বুদ্ধি প্রতিবন্ধী। এই যে নিচে দুইজন আমরা শিশু দেখতে পাচ্ছি শারীরিক প্রতিবন্ধী। দেখো, এই ছেলেটার হাত একেবারে শুকিয়ে পেন্সিলের মতো হয়ে গেছে, পা দিয়ে লিখছে। এখানে মেয়েটির কি হাত নেই, সে তবুও চেষ্টা করছে হাত দিয়ে লেখার জন্য। সে সমাজে একটা বড় কিছু হতে চায়। যে সমাজে যে প্রতিবন্ধীরাও যে একটা বোঝা নয়, সেটা তারা বুঝিয়ে দিচ্ছে। তাহলে এই দুজন হচ্ছে হলো প্রতিবন্ধী শিশু। ছবিতে আমরা আরো একজন বোবা প্রতিবন্ধী মেয়ে দেখতে পাচ্ছি। আমরা আজকে যে গল্পটি পড়াবো সেটা হচ্ছে হলো একটা প্রতিবন্ধী মেয়ে নিয়ে আমরা গল্পটি পড়াবো, তোমরা পড়বে। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের সুভা গল্পের সুভা নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, আমাদের আজকের পাঠের বিষয় হচ্ছে সুভা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে সুভা গল্পটি পড়ানোর আগে আমি তোমাদের মূল বক্তব্যটি একটু সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি। সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গল্পগুচ্ছ থেকে সংকলিত হয়েছে। বাক প্রতিবন্ধী কিশোরী সুভার প্রতি লেখকের লেখকের হৃদয় নিংড়ানো ভালোবাসা ও মমত্ববোধে গল্পটি অমর হয়ে আছে। সুভা কথা বলতে পারে না। মা মনে করেন এ তার নিয়তির দোষ, কিন্তু বাবা তাকে ভালোবাসেন। আর কেউ তার সঙ্গে মেশে না, খেলে না, কিন্তু তার বিশাল একটি আশ্রয়ের জগৎ আছে। যারা কথা বলতে পারে না সেই পোষা প্রাণীদের কাছে সে মুখর, তাদের সে খুবই কাছের জন। আর বিপুল নির্বাক প্রকৃতির কাছে সে পায় মুক্তির আনন্দ। রবীন্দ্রনাথ ঠাকুর মূলত প্রতিবন্ধী মানুষের আশ্রয়ের জন্য একটি জগৎ তৈরি করেছেন এবং সেই সঙ্গে তাদের প্রতি আমাদের মমত্ববোধের উন্মেষ ঘটাতে চেয়েছেন। তোমাদের সুভা গল্পের মূল বক্তব্যটা একটু আমি বলে দিলাম, তোমরা বাসায় বই দেখে আর একটু পড়ে নিও। আজকের এই সুভা গল্পটি পড়ে তোমরা কি শিখবে, কি জানবে সেটা একটু জেনে নাও। লেখক পরিচিতি বলতে পারবে, নতুন শব্দের অর্থ লিখতে পারবে, বাক প্রতিবন্ধীদেরও অনুভূতি আছে সে কথা বর্ণনা করতে পারবে। তাহলে এই সুভা গল্পটি পড়ে এই জিনিসগুলো তোমরা জানবে এবং শিখবে। সুভা গল্পটি যিনি লিখেছেন তার সম্পর্কে আমরা একটু জেনে নেই, সংক্ষিপ্তভাবে জেনে নেই।
লেখকের নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। সুভা গল্পের লেখক হচ্ছেন হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছেন আঠারোশো একষট্টি সালের সাত মে, আর জীবনাবসান মানে মৃত্যুবরণ করেছেন উনিশশো একচল্লিশ সালের সাত আগস্ট। পিতার নাম হচ্ছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতার নাম সারদা দেবী। পুরস্কার পান মানে নোবেল পুরস্কার পান উনিশশো তেরো সালে, আর ছদ্মনাম ভানু সিংহ। তার গ্রন্থ হচ্ছে মানসী, সোনার তরী, গীতাঞ্জলি, শেষের কবিতা, চোখের বালি উল্লেখযোগ্য। মানে এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে বিশ্বকবি হচ্ছেন, মানে বাংলা সাহিত্যের এমন কোনো জায়গা নেই যে এই কবি কবিগুরু রবীন্দ্রনাথ গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পদচারণা পড়েনি। তিনি বাল্যকাল থেকে তার কবি প্রতিভার উন্মেষ ঘটে। মাত্র পনেরো বছর বয়সে বনফুল কাব্য গ্রন্থ গ্রন্থ প্রকাশিত হয়। তাহলে তিনি একাধারে কি ছিলেন? সাহিত্যিক ছিলেন, দার্শনিক ছিলেন, শিক্ষাবিদ ছিলেন, সুরকার, নাট্য প্রযোজক ও অভিনেতা। মানে বিভিন্ন ধরনের গুণাবলী ছিল। মানে বাংলা সাহিত্যকে একটা সোনালী যুগে সে নিয়ে গিয়েছেন এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবেন এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে আমরা লেখক পরিচিতি সম্পর্কে জানলাম। এখন এই সুভা গল্পটি পড়ে কিছু শব্দার্থ তোমরা জানবে, সেটা একটু জেনে নাও। অস্তমান, ডুবন্ত, নেত্রপল্লব, চোখের পাতা, কিশলয়, কচি পাতা, অনিমেষভাবে, পলকহীনভাবে। আরো কিছু শব্দ দেখে নাও। পূর্ণিমা তিথি, পরিপূর্ণ চাঁদ, মুখ, বোবা। তাহলে এই শব্দগুলো জানলে আরো বইয়ের মধ্যে অনেকগুলো শব্দার্থ আছে, তোমরা একটু শিখে নিও, কারণ বহু নির্বাচনের জন্য শব্দার্থ তোমাদের পড়তে হবে। লেখক পরিচিতি, শব্দার্থ, গল্পটা তোমরা বাসায় কয়েকবার পড়ে ফেলবে। দেখো আদর্শ পাঠ, তোমরা আমি স্লাইড তৈরি করেছি, তোমাদের একটু একটু করে আমি স্লাইড তৈরি করে আমি পড়ে দিচ্ছি, তোমরা বাসায় এইভাবে পড়ে নিও। দেখো, মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হইয়াছিল তখন কে জানিত সে বোবা হইবে। তাহার দুটি বড় বোন বড় বোনকে সুকেশিনী ও সুহাসিনী নাম দেওয়া হইয়াছিল। তাই নীলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে। এখন সকলে তাহাকে সংক্ষেপে সুভা বলে। তোমরা বইটা সামনে রাখো, বই সামনে রেখে সাথে সাথে তোমরা পড়ে নাও। গ্রামের নাম চণ্ডীপুর। নদীটি বাংলাদেশে একটি ছোট নদী। গৃহ গৃহস্থ ঘরের মেয়েটির মতো গৃহস্থ ঘরের মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে। মানে এই যে নদীটার কথা বলা হয়েছে, একটা ছোট নদী। নিরলসা তন্নি নদীটি আপন কুল রক্ষা করিয়া কাজ করিয়া যায়। মানে নিরলসা নদীটির নাম হচ্ছে তন্নি নদী আর কি। এটা সুভাদের গ্রামের একটা ছোট নদী, এটাই সুভা। ইতিমধ্যে একদিন অপরাহ্নে ছিপ ফেলিয়া প্রতাপ হাসিয়া কহিল, মানে এই প্রতাপটা হচ্ছে সুভাদের গ্রামেরই একটা ছেলে, মানে সে মাছ ধরে পুকুরে। কিরে সু, তোর নাকি বর পাওয়া গেছে, তুই বিয়ে করতে যাচ্ছিস, দেখিস আমাদের ভুলিস নে। এটা প্রতাপ ইয়া সুভাকে বলছে। বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করিল। এই প্রতাপ যখন মাছ মারতো তখন সুভা তো কথা বলতে পারে না, ও মনে মনে আবার প্রতাপকে সে কি করতো, একটু ভালোবাসতো, তার দৃষ্টি আকর্ষণ করার জন্য ঢিল ছুটতো যাতে তাকে দেখে, সুভাকে সে দেখে। সুভার যে গুটি কতক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল না তাহা নহে। গোয়ালে দুইটি গাভী, তাহাদের নাম সর্বস্বী ও পাঙ্গলি। মানে ওই গরু দুইটার নাম, একটা নাম সর্বস্বী আর একটা নাম হচ্ছে পাঙ্গলি। সে নাম বালিকার মুখে সে নাম বালিকার মুখে তাহারা কখনো শুনে নাই, কিন্তু তাহার পদশব্দ তাহারা চিনিত। তাহার কথাহীন একটা করুণ সুর ছিল, তাহার মর্ম তাহারা ভাষার অপেক্ষা সহজে বুঝিত। গল্পটা পড়বে তোমরা, বই দেখে বাসায় পড়ে ফেলবে। অবশেষে সুভার বিয়ের দিন ধার্য হলো। সেদিন রাত্রে সুভা ধরণীতে লুটাইয়া বলিল, আমাকে তুমি ধরিয়া রাখো। এই যে তোমাদের আদর্শ পাঠে একটু পরে দিলাম, তোমরা বাসায় বই দেখে পড়বে। সরব পাঠ বাসায় পড়ে নিবে। একক কাজ দিচ্ছি। এক নম্বরে, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? তোমাদের লেখক পরিচিতিতেই আমি দেখিয়ে দিয়েছি স্লাইডে, ভালো করে দেখে নিও, উত্তরগুলি পেয়ে যাবে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে মৃত্যুবরণ করেন? তাহলে একক কাজগুলো করে নিও, দলগত কাজ নাও। সুভার সাথে সাধারণ বালক বালিকারা খেলা করতো না কেন? প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয়, বাক্যটিতে কি বোঝানো হয়েছে? মানে কেউ কথা না বলে প্রকৃতি এতে তার কি অভাব ছিল না, এটা তোমরা লিখবে, খুবই সহজেই লিখতে পারবে। পিতামাতার মনে সুভা সর্বদাই জাগরুক ছিল কেন? মানে তিন বোনের মধ্যে সুভাকে নিয়েই সবসময় চিন্তা ভাবনা ছিল কেন? সুভা প্রতিবন্ধী বা প্রতিবন্ধী, যার জন্য সুভাকে নিয়ে সবসময় চিন্তা ভাবনা করত পিতামাতা। তোমরা বাসায় লিখে ফেলবে। সুভা গল্পটি পরে কতটুকু শিখলে এবং জানলে সেটা একটু যাচাই করে দেখছি। সুভার গ্রামের নাম কি? ছিপ ফেলে মাছ ধরা কার শখ? সুভার বড় দু বোনের নাম কি? প্রতাপ সুভাকে কি নামে ডাকত? সুভা অবসর পেলে কোথায় গিয়ে বসত? তাহলে গ্রামের নাম হচ্ছে, সুভার গ্রামের নাম হচ্ছে চণ্ডীপুর। তোমাদের সুবিধার্থে আমি উত্তরটা লিখে দিয়েছি। ছিপ ফেলে মাছ ধরতো প্রতাপ, সুকেশিনী ও সুহাসিনী মানে সুভার দুই বড় বোনের নাম। আর প্রতাপ তাকে সু বলে ডাকতো। আর সুভা অবসর পেলে নদীর ধারে গিয়ে, প্রকৃতির ধারে গিয়ে সে বসে থাকতো। দেখো তোমাদের বাড়ির কাজ দিচ্ছি। সুভা শিশুকাল থেকে কি বুঝিতে শিখেছিল তা বিস্তারিতভাবে লিখবে। এটা তোমাদের বাড়ির কাজ রইল। আমি মোটামুটি ক্লাসের শেষ পর্যায়ে চলে আসছি। আবারও তোমাদের সাথে আগামী ক্লাসে আমার ক্লাস হবে। তোমরা মনোযোগ সহকারে আমার ক্লাসগুলো দেখবে, এটাই তোমাদের কাছে বারবার অনুরোধ করছি। পরিশেষে তোমরা ভালো থাকো, মানে আগামী ক্লাস পর্যন্ত, সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।